এমজিএনরেগা প্রকল্পের কাজে লাগামহীন দুর্নীতি আলগাপুর ব্লকে। গান্ধীজির স্বপ্নের পঞ্চায়েত রাজ প্রহসনে পরিণত আলগাপুরে। কাজ না করে টাকা হড়প লুট চক্রের। সৈয়দবন্দ জিপির পঞ্চায়েত প্রকল্পের টাকা নিয়ে দুর্নীতি বন্ধের দাবিতে উত্তাল প্রতিবাদ জনতার।
আলগাপুর ব্লকের দুর্নীতি মানছি না মানবো না?
মানছি না, মানবো না।
আলগাপুর ব্লকের দুর্নীতি মানছি না মানবো না?
মানছি না, মানবো না।
1024 নম্বর এলপি স্কুল রাস্তাটি সংলগ্ন রাস্তার দুর্নীতি বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে, করতে হবে।
1024 নম্বর রাস্তার এলপি স্কুল রাস্তার দুর্নীতি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
জিআরএস মহোদয় হায় হায়। আলগাপুর ব্লকের বিডিও মহোদয় হায় হায়। আলগাপুর ব্লকের দুর্নীতি বন্ধ করতে হবে।
আলগাপুর ব্লকের একাধিক জিপিতে কাজ ছাড়াই তোলা হচ্ছে মহাত্মা গান্ধী গ্রামীণ রোজগার যোজনার টাকা। কাজ ছাড়াই সরকারি টাকা তছরূপের সীমা লঙ্ঘন হচ্ছে আলগাপুর ব্লকে। পঞ্চায়েত প্রকল্পের টাকা তছরূপের জন্য ফের সক্রিয় হয়ে উঠেছে দালাল চক্র। আলগাপুর ব্লকের বিভিন্ন জিপিতে কেবলমাত্র খাতায় পত্রে চলছে এমনরেগার কাজ। ভয়াবহ এই আর্থিক অনিয়মের বিরুদ্ধে ধারাবাহিক প্রতিবাদ অব্যাহত থাকলেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করার অভিযোগ উঠেছে বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে। চিপরসাঙ্গন জিপির পর আজ সৈয়দবন্দ জিপিতেও পঞ্চায়েত প্রকল্পের টাকা নিয়ে দুর্নীতি বন্ধের দাবিতে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন জনতা। সৈয়দবন্দ জিপিতে একটি গ্রামীণ পথে কাজ ছাড়াই টাকা তুলে নেওয়ার তোড়জোড় রুখতে মাঠে নামলেন জনতা। প্রথম কিস্তিতে 2.5 লক্ষ টাকা জব কার্ড পেমেন্টের পর এবার দ্বিতীয় কিস্তির টাকা কোনো ধরনের কাজ ছাড়াই তুলে নেওয়ার তোড়জোড় চলছে বলে অভিযোগ জনতার। সৈয়দবন্দ জিপিতে বৃহৎ এই দুর্নীতি বন্ধের দাবিতে আজ উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন বিক্ষুব্ধ জনতা।
5টা বছর হইছে, 6 নম্বর গ্রুপ আমার, সৈয়দবন্দ জিপি 6 নম্বর গ্রুপ। 5টা বছর হইছে আমার জব কার্ড আছে, আমার এগেনস্টে আরো 5-6 জন খাড়াইল আছে। 5 বছরের মাঝে আমি পাঁচটা পয়সা জব কার্ডও পাইছি না। এতে আলগাপুর ব্লকর সিও স্যারের কইয়ার প্রমাণ লাগে, আমি বই আনিয়া আপনার কাছে সারেন্ডার করি আমি দেখাইতে পারবো। ও বললে আমার বক্তব্য শেষ। জি না, কাজ হইছে না। কাজ হইছে না।
আবার ডিমান্ড লাগায়।
আবার ডিমান্ড লাগাইন, পয়সা নেই।
আমরা
বারা বারা গ্রুপের বারা বারা মানে পয়সা পাইন, আমরা পয়সাটা পাই না।
আমরা জব কার্ড হারাই না।
আমরা জব কার্ড হারাই না।
আপনারা সবে জব কার্ড পাইননি?
জি না, জি না, আমরা এই গ্রুপ থেকে আমরা তো পাই না। অন্য গ্রুপের মানুষে পায়।
আপনারা গ্রুপ
পায়, টুর পায়, আমরা থ্রি পাই না, ওয়ানর পায়। আমরা পাই না, আমরা কিতা দোষ করলাম?
আমরা
অন্য গ্রুপের মানুষে আমরা ওই গ্রুপের টাকা নেয়, আমরা ওই গ্রুপের মানুষই আমরা ওই গ্রুপ থেকে পয়সা পাই না।
পাই না। আজকে প্রমাণ দেখুন যে দিয়র জিপির সাধারণ জনসাধারণে কোনো ধরনের জব কার্ড পায় না। আর কিন্তু আলগাপুর ব্লকে যদি এই বিষয় নিয়ে দিও করা হয়, তাহলে টেকনিক্যাল প্রবলেম বা দিও বাস্তবে আইজ প্রমাণ দেখুন, আমরা কোনো সময় বিশেষ যে সময় প্রতিবাদ করি, দেখা যায় আলগাপুর ব্লকে কোয়া হয় যে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবার লাগি তারা প্রতিবাদ করে, কিন্তু আইজ এই সকল জব কার্ড হোল্ডারধারী তারা দেখা যায় 5 বছর থেকে কেউ জব কার্ড পাইছে না। তারা দেখা যায় যে কোনো ধরনের জব কার্ড তারার লাগিয়া তারা কেউ দেয় না, যার লাগিয়ে তারা জব কার্ড পাওয়ার যোগ্য থাকাকালীন অবস্থায় আজকে আসাম সরকারের মানে দেওয়া আছে যে 100 দিনের তারা জব কার্ড পাইতো, কিন্তু তারা এই 100 দিনের মাঝে একদিনেরও জব কার্ড তারা পায় না।
আপনার নাম কি?
দুই তিনবার পায়।
আমার নাম কমরুল ইসলাম মজুমদার। আমার বাবার নাম আব্দুর রহমান মজুমদার। আমি 6 নম্বর গ্রুপের ভোটার। আমার 6 নম্বর গ্রুপও কাম চলে। সৈয়দবন্দ 3-র হউ চেংকুলিবার কুনার আসন ও এমআরও নাম আছে, জব কার্ড হামাইছে। সৈয়দবন্দ 2-র, সৈয়দবন্দ জিপির সৈয়দবন্দ 2-র গ্রুপের নাম আছে, সৈয়দবন্দ জিপির সৈয়দবন্দ 1 গ্রুপের নাম আছে, কিন্তু আমরা 6 নম্বর গ্রুপের মানুষ হইয়া আমরা জব কার্ড থেকে বরখাস্ত।
এই রাস্তাটা দেখেন, এই রাস্তার মধ্যে কোনো নয়া কোনো কাজ হয়েছে কি? এই রাস্তাটা অনেক পুরানা পুরানা একটা রাস্তা, কিন্তু ইদানিং দেখা গেছে যে 2-3 দিন, এক সপ্তাহ থেকে ওরা ডেইলি জিআরএস আসছে এবং এসে এখানে ফটো নিয়ে যাচ্ছে। এটা কি রকম দুর্নীতি চলছে? মাস্টার রোল তারা তৈরি করছে, তৈরি করে পেমেন্টের চেষ্টা করছে। এটা কিন্তু ভয়াবহ আকারে রূপ নিবে। হ্যাঁ, এটা কিন্তু ভয়াবহ ভয়াবহ আকারে রূপ নিবে যদি এমআর যদি তৈরি হয়ে পয়সা যদি এফটি হয়ে যায়, তাহলে কিন্তু ভয়াবহ রূপ নিবে। এই দেখেন, এই রাস্তাটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এই দিকে গিয়ে একদম একদম এই খাল আছে, খালের এনআরপি রোড আছে, রোডের সাইড পর্যন্ত, কিন্তু পর্যন্ত কোনো কাজ নেই। এবং কাজ যেগুলা হয়েছিল অনেক আগে হয়েছিল, কিন্তু ইদানিং দেখা গেছে যে কাজ হতো, কাজ হলে তো পেমেন্টের জন্য তারা আবেদন করতো, কিন্তু কাজ না হয়ে দু চারজন নিয়ে জিআরএস মিলে তারা ফটো মারছে, ফটো মেরে তারা এমআর রেডি করছে এবং এমআর রেডি করেছে। এবং তারা বলছে যে তারা পয়সা দিয়েছে, যারা যারা এই সিন্ডিকেটের লগে জড়িত তারা বলছে যে আমরা পয়সা দিয়েছি, আমরা কাজ হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। তাই আমি ভিডিও তারা দেখুন, মানে কাজ করার আগে ডিমান্ড তারা রেডি করিলায়, ডিমান্ড করিয়া তারা কিতা করে পয়সা উইথড্রল করিলায়। এটা কোনো নিয়ম নেই গভর্নমেন্টর যে কাজ করার আগে ডিমান্ডটা রেডি করা। কিন্তু দেখা গেছে যে তারা কাজ করার আগে ডিমান্ড রেডি করিয়া তারা প্লেস করিয়া তারা অলরেডি এফটি করিয়ে ফেলাই দেয়। এটা কোন রকম কি, এটা মানে কোন ধরনের ব্যাপার, এটা তো বোঝা মুশকিল। আচ্ছা, দেখা গেছে যে এখানেও যে জব কার্ডধারী আছেন, এখন জমিনের মালিক আমরা আছি, আমরা জমিনের মালিক থাকা অবস্থায় আমরা দেখছি যে এই জমিনে তো কাজ হইছে না, কিন্তু দেখা গেছে যে জব কার্ডধারী এই অঞ্চলের যারা জব কার্ডধারী তারা কিন্তু জব কার্ডও ঢুকিছে না। দেখা গেছে যে সৈয়দবন 1, সৈয়দবন 3 সেখান থেকে এসে মানে আলগাপুর পার্ট 4-এর এই যে 6 নম্বর গ্রুপও তারা ইয়া ঢুকছে। এটা দেখুন সৈয়দবন 2 পর্যন্ত আছে, তারা এখানে আইয়া তারা ঢুকিয়া এমআর রেডি করিয়া তারা পয়সা উঠাই লিয়া যায়, কিন্তু বাস্তবে কোনো কাজ নাই। আপনারা দেখুন এখন বাস্তবে বাস্তবে কোনো কাজ আছে নি কেন? আর এই যে কালভার্টটা দেখুন, ও কালভার্টটার অবস্থা দেখুন, ওই দেখুন কালভার্টটা একবারে অবস্থা খারাপ। এই কালভার্টটা 2 দিন পরে এই কালভার্টটা ভাঙ্গিয়া যাইব গিয়া। ও তো খালি দুর্নীতি, খালি দুর্নীতি। ও কালভার্টের অবস্থা দেখুন, কালভার্টের একটু কালভার্টের অবস্থা আইয়া তোরা দেখুন যে কালভার্ট ভাঙ্গিয়া অলরেডি
রড বার হয়ে গেছে ভাঙ্গিয়া।
অলরেডি কালভার্টটা কোনো মানুষ চলাচলের, গাড়ি চলাচলের কোনো অবস্থা না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।